আমরা আবার আপনাদেরকে নিয়ে আসলাম জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ। চলুন জাতীয় বৃক্ষ মেলা থেকে ঘুরে আসি। আসসালামু আলাইকুম। জাতীয় বৃক্ষ মেলায় আমরা রয়েছি সায়েম নার্সারিতে, তেত্রিশ নম্বর স্টল। আমার আসলাম ভাইয়ের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আপনার স্টল নাম্বার কত ভাই?
তেত্রিশ।
মাশাল্লাহ, বাগান তো খুব সুন্দর সাজিয়েছেন আল্লাহর রহমতে। অনেক সুন্দর সুন্দর গাছ রয়েছে এবং ভাই মূলত আশুলিয়ার ভিতরে অনেক সবচেয়ে বড় পাইকারি দামে মাল। ভাই প্রাইস কেমন দিচ্ছেন অন্য সব বাগানের চেয়ে? ইনশাল্লাহ কেমন?
আমরা আশুলিয়া যে দামে বিক্রি করি, আশা করি আমরা মেলায়ও এই দামেই বিক্রি করব, পাইকারি একবারে কম দামে বিক্রি করবো একবারে।
ইনশাল্লাহ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন, যদি অনলাইনে কেউ একটু যোগাযোগ করে।
Zero one nine one two nine zero one তিনটে থ্রি।
আচ্ছা, তারপর আমি ভাইয়ের সাইনবোর্ডের নাম্বার দেখিয়ে দিচ্ছি। ভাই ব্যস্ততার কারণে সময় দিতে পারলো না। অনেক প্রজাতির গাছ রয়েছে এখানে, ফল গাছ, ফুল গাছ, প্রায় সব জাতেই গাছ রয়েছে সায়েম নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলায় তেত্রিশ নম্বর স্টল। আমার ভাই আসলাম, অনেক গাছ রয়েছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাবো, ব্যারিকেড আম। ব্যারিকেড আম গাছে ধরা রয়েছে। এই যে দেখুন ব্যারিকেড আম, মেলার ভিতরে এটা আমার এই প্রথম চোখে পড়লো ব্যারিকেড আম। এই যে সাইনবোর্ডের নাম্বার দিয়ে দিলাম, তেত্রিশ নম্বর স্টল। অনেক প্রজাতির ফল ফুল, ছোট বড় বিভিন্ন জাতের দেশি।
দেশি বিদেশি সব ধরনের ফল গাছ আছে।
ভাই মোটামুটি কত জাত? একটু দামের ভিতরে যাই ভাই, এই কামিনীগুলানের দাম কত?
এগুলো একশো টাকা করে বিক্রি করবো,
একশো টাকা। তারপরে এই যে বোতল ব্রাশ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে বল কামিনীগুলান দুশো টাকা।
এগুলো দুইশো টাকা।
এই যে পাতা বহর ছোটো গুলান।
এগুলো বিভিন্ন দামের, একশো, দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো এরকম আছে।
আচ্ছা, আপনি বেলিটার দাম বলেন।
এগুলো ষাট টাকা।
মাত্র ষাট টাকায় রায়বেলি ফুল ধরা রয়েছে প্রচুর পরিমাণে। অনেক প্রজাতির গাছ রয়েছে, ছোট বড় বিভিন্ন জাতের। চলে আসবেন জাতীয় বৃক্ষ মেলায়, তেত্রিশ নম্বর স্টল। এই যে আমার আসলাম ভাইয়ের তেত্রিশ নম্বর স্টল, সায়েম নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসবেন। ভাই এটা কি তোতাপুরি না?
হ্যাঁ,
এটার প্রাইস ধরছেন কেমন ভাই?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার। অনেকগুলো তো আছে তো,
ফলালে আরো বিশটার মতন পড়ে যায়।
আরো পড়ে গেছে। এই যে দেখুন করমজা রয়েছে কি পরিমাণ, লটকন রয়েছে।
দেখুন অনেক লটকন রয়েছে, চলে আসতে পারেন জাতীয় বৃক্ষ মেলায়। মালটা রয়েছে, কমলা রয়েছে, এই যে ব্যারিকেড মালটা। আবার এদিকে আপনাদেরকে দেখালাম ব্যারিকেড আম, এই যে ব্যারিকেড আম, ছোট বড় বিভিন্ন সাইজের গাছ রয়েছে। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বৃক্ষ মেলায় অন্তত আমরা ছোট বড় সব মিলিয়ে দুইশোর উপরে, না সরি, মেলা পঁয়তাল্লিশ দিন, রোজ যদি পনেরোটা করে ভিডিও যায়, ধরেন পঞ্চাশ দিন পনেরোটা, সাড়ে সাতশোর মতন ইনশাল্লাহ ভিডিও যাবে সম্পূর্ণ মেলায়। না রোজ আমরা দশ পনেরোটা ভিডিও দেওয়ার পরিকল্পনা রয়েছে। থাকবেন আমাদের সঙ্গে। kawsar green farm ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে যদি গাছের কোনো প্রয়োজনে, কোনো যে কোনো প্রয়োজনে যদি প্রয়োজন হয়, kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। বিভিন্ন সাইজের গাছ রয়েছে সায়েম নার্সারিতে। এরকম মেলায় অনেক স্টল রয়েছে, বিভিন্ন জাত, অনেক গাছ, তো সব গাছের দাম বলা সম্ভব না। পর্যায়ক্রমে আজকের তো মেলা প্রথম শুরু হয়েছে, পর্যায়ক্রমে আমরা প্রায় সব নার্সারি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করব। বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ, দেশি বিদেশি আনকমন দুর্লভ গাছ পাবেন জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ।
ম্যানের বস্তা কিন্তু ওই পারি আছে।
দেশি বিদেশি আনকমন দুর্লভ গাছ পাবেন জাতীয় বৃক্ষ মেলা দু হাজার চব্বিশ।
ম্যানের বস্তা কিন্তু ওই পারি আছে।